আমরা পাঁচ মিনিটের জন্য অনুষ্ঠান বিরত রাখছি।
নলেজ ব্রাইট একাডেমি এবছর অষ্টম বর্ষে পদার্পণ এবং এই বছর তাদের যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে আহ, সংবর্ধনা জানানো হলো। আহ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে সকল ছাত্রছাত্রীরা রয়েছে আহ, বিভিন্ন আহ, বিষয়ে তারা প্রশিক্ষণ দিয়ে আসছেন আহ, এবং আহ, তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো এই বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে সকল ছাত্রছাত্রীরা আহ, এই একাডেমিতে পড়াশোনা করছেন আহ, তাদেরকে আজকে সম্বর্ধনা জানানো হলো এবং একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। আমরা যিনি দায়িত্বে রয়েছেন ওনার সঙ্গে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন ক্রাউন ব্র্যান্ড একাডেমি, যেটি অফলাইন এবং অনলাইন দুটোতেই উপলব্ধ রয়েছে এবং আপনারা দেখেন diploma first year C E M E E E C E S T M E T এবং ইটিসিই ইটিসির বিষয় নিয়ে হচ্ছে এবং সেকেন্ড ডিপ্লোমা কোর্স আপনারা দেখতে পাচ্ছেন যেটা থার্ড ইয়ার মেকানিক্যাল এবং আর বি আর আর বি জে এবং S S C J E P S C J E এবং এন মানিমোর, মানে অনেক কিছু বিষয় নিয়ে। এবং এটি শুধু পুরুলিয়া নয়, পশ্চিমবঙ্গ জুড়েই তারা এই একাডেমিটি চালাচ্ছেন এবং অনলাইন অফলাইন দুটোরই সুবিধা রয়েছে। আমরা বিস্তারিত জানবো ওনার কাছ থেকে আহ, কত সাল থেকে শুরু হয়েছে তাদের এবং কি কি বিষয় নিয়ে তারা পড়াশোনা করাচ্ছেন। কত সাল থেকে শুরু আপনাদের এবং কি কি বিষয় নিয়ে আপনারা পড়াচ্ছেন?
এ এটা শুরু হয়েছে দু হাজার সতেরো সাল থেকে, কিন্তু অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল দু হাজার আঠেরো সাল থেকে, আর দু হাজার পঁচিশ পর্যন্ত হলো, আট বছর আমাদের পূর্ণ চলছে শিক্ষক দিবস। এটা ওয়েস্ট বাংলায় আগে দু হাজার বাইশ তক শুধু অফলাইন ব্যাচে পুরুলিয়াতে পড়ানো হতো, এখন দু হাজার পঁচিশ পর্যন্ত অফলাইন ব্যাচ, অফলাইন আর অনলাইন দুটোতেই চলে। অনলাইনে সমস্ত পশ্চিমবঙ্গের যে কোনো কলেজের থেকে প্রায় স্টুডেন্টরা পড়াশোনা করে, মোটামুটি আটচল্লিশটা কলেজের স্টুডেন্ট এখানে পড়াশোনা করে।
কি কি বিষয় নিয়ে?
এটা পুরোপুরি অ্যাকচুয়ালি ফার্স্ট মানে diploma basis and engineering basis, B Tech. তো বিটেকের স্পেসিফিক বলতে মেকানিক্যালে, আর ডিপ্লোমার স্পেসিফিক বলতে এটা মেকানিক্যালের নিয়ে পড়ানো হয়। আর ডিপ্লোমার যেহেতু ফার্স্ট ইয়ার কম্বাইন্ড ব্যাচে সবারই সিলেবাস সেম আছে, তাহলে ফার্স্ট ইয়ারে সেখানে electrical, mechanical, civil, C S T, electronics, metallurgy, সমস্ত অটোমোবাইল সমস্ত ব্রাঞ্চে পড়ানো হয় এখানে। এটা আমাদের অনলাইনে নিজস্ব অ্যাপস আছে, হোয়াটসঅ্যাপে নলেজ বার্ড বলে অ্যাপস আছে, ওখানে গিয়ে পেয়ে যাবেন, নিজস্ব অ্যাপস আছে অনলাইনে। আর অফলাইনে হচ্ছে শুধু পুরুলিয়াতে অফলাইনে কোচিং সেন্টার আছে গোশালা মোড়ের ওখানে।
এই যে এই যে আহ, আপনাদের একাডেমি একাডেমি বিষয়ে কম এখন অবধি কতজন ছাত্র ছাত্রী উত্তীর্ণ হয়েছে?
না, আমরা যদি টোটাল কাউন্ট করি তাহলে প্রায় আড়াই হাজারের মতন আট বছরের স্টুডেন্ট উন্নত হয়েছে, উন্নীত হয়েছে।
কোন কোন
তার মধ্যে কমপক্ষে আড়াই হাজার হবে, দুই বাইশশো থেকে আড়াই হাজারের মধ্যে। কাউন্ট করা তো পসিবল না আট বছরটা। আর দু হাজার বাইশ থেকে এটা কি ছিল, শুধু অফলাইনের মধ্যে ছিল, তার জন্য নাম্বার অফ স্টুডেন্ট কম ছিল। এখন যেমন এক একটা ব্যাচে মানে থার্ড ইয়ারে প্রায় সাড়ে তিনশোর মতন ছেলে পড়াশোনা করছে, সেকেন্ড ইয়ারে প্রায় তিনশোর কাছাকাছি ছেলে পড়াশোনা করছে। এখনও ফার্স্ট ইয়ার এবছর স্টার্ট হয়নি। আমাদের আর আলাদা একটা টেকনিক্যাল ব্যাচও আছে, সেখানে একশোর উপর স্টুডেন্ট পড়াশোনা করছে। বিটেকে সেকেন্ড ইয়ারে মোটামুটি একশো থেকে একশো কুড়ি পঁচিশ স্টুডেন্ট পড়াশোনা করছে। থার্ড ইয়ারও প্রায় একশো পঁচাত্তর মতো স্টুডেন্ট পড়াশোনা করে। এখন রানিং স্টুডেন্ট হচ্ছে এই বছরে আপনার মোটামুটি নশো জনের মতো পড়াশোনা করছে।
এটা কোথায় রয়েছে?
আর এটা অ্যাকচুয়ালি আমাদের অফলাইন ব্যাচ আছে পুরুলিয়াতে, আর অনলাইন ব্যাচ যে কোনো জায়গা থেকে দেখতে পারে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কলেজের ছেলেমেয়েরা পড়াশোনা করে। হোয়াটসঅ্যাপে গিয়ে বা প্লে স্টোরে গিয়ে পর আপনি নলেজ বার্ড বলে যে অ্যাপসটা আছে সেখান থেকে ডাউনলোড করে পেয়ে যাবেন। ইউটিউবেও চ্যানেল আছে, নলেজ বার্ড একাডেমি ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউব থেকেও আপনি দেখতে পারেন। হ্যাঁ, আর আমাদের মেন আমার সঙ্গী যে আমার সঙ্গে স্টার্ট করেছে তার নাম শুভম স্যার। উনি হয়তো আসতে পারেনি, উনি আমার সঙ্গী ছিলেন বরাবর, এখনও আসেন। উনি পুরো ফার্স্ট ইয়ারটা দেখেন। এটা ছাড়াও আমরা আরও ছজন টিচার এটার মধ্যে যুক্ত আছে।
এই যে আপনারা পড়াশোনা করাচ্ছেন, এটা মূলত কোন কোন ছাত্রছাত্রীদের সুযোগ পাচ্ছে?
না, এটা অ্যাকচুয়ালি যারা মাধ্যমিক পাস করে আসছে তারা ডিপ্লোমাতে পাচ্ছে, যারা এইচএস পাস করে আসছে ক্লাস টুয়েলভে সায়েন্স আছে তারা বিটেকের জন্য সুযোগ সুবিধা পাচ্ছে। বাট বিটেক আমরা ফার্স্ট ইয়ার পড়াই না, সেকেন্ড ইয়ার মেকানিক্যাল থেকে পড়ানো হয় এখানে। আর মোস্ট অফ the এবছর মোটামুটি একশো সাতচল্লিশ জন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে, যেমন জেএসডব্লিউ, জেএসএল থেকে স্টার্ট করে টাটা মেটালিক্স থেকে শুরু করে আপনার হিন্ডালকো থেকে শুরু করে ভালো ভালো কোম্পানিতে, যাদের প্যাকেজ নেয়ার অ্যাবাউট কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। তাছাড়া এরপর কেউ বিটেক করতে গেছে, কিছু কিছু স্টুডেন্ট বিটেক করছে, কিছু কিছু স্টুডেন্ট প্রিপারেশন নিচ্ছে গভর্নমেন্ট জবের জন্যে।
আচ্ছা, এই এই যে আপনাদের একাডেমি, এই একাডেমিতে আপনি বলছেন যে বিভিন্ন বিষয়ে মাধ্যমিক পাস হলেই পড়াশোনা হবে, তাই বলছেন?
না, মাধ্যমিক পাস করে ওদের একটা এক্সাম হয়, ডিপ্লোমাতে একটা এক্সাম হয় জেক্সপো বলে। ওই এক্সামে যারা উন্নত মানে উন্নতি হয় করে, যারা জেক্সপোতে আপনার র্যাঙ্ক করে অন্যান্য কলেজে অ্যাডমিশন নেয়, তারা এখানে অ্যাডমিশন নিতে পারে।
এটা পরীক্ষাটা কখন হয়?
পরীক্ষা এখন হচ্ছে না, এখন দু বছরের পরীক্ষা হচ্ছে, নাম্বার ভিত্তিতে অ্যাডমিশন চলছে জেক্সপোতে। এবছর কাউন্সিলিং চলছে, যেমন দুই থেকে পনেরো কাউন্সিলিং চলছে, সেপ্টেম্বর দুই থেকে পনেরো স্টার্ট হয়েছে, first counselling, second counselling, third counselling, তারপর ওরা অ্যাডমিশন নেবে। অ্যাডমি আমার নাম সৌরভ চ্যাটার্জি, আমি এখানকার ওনার। আমার ছাড়াও আমার বন্ধু আছে শুভম দে, উনি আমার সাথে কো ওনারা আছেন। আর কিছু কন্ট্যাক্ট করতে গেলে ওই নাম্বার দেওয়া আছে ওখানে, ওই নাম্বারে সে কন্ট্যাক্ট করতে পারে, জিজ্ঞেস করতে পারে যে কোনো বিষয়ে হোক, মানে টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে যে কোনো বিষয়ে তারা জিজ্ঞেস করতে পারে।
ধন্যবাদ।
Thank you.
আপনারা শুনলেন নলেজের যে ব্রাইট নলেজ একাডেমি, সেই নলেজ ব্রাইট একাডেমি ইনি এটি আট বছর অতিক্রম এবং অফলাইন অনলাইন দুটোরই সুবিধা রয়েছে এখানে।
এখানে বিভিন্ন বিষয়ে পড়াশোনা হয় এবং এখন অবধি আট বছরে প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রী তারা কর্মসংস্থান পেয়েছেন, তারা বললেন। এটা দেখতে পাচ্ছেন যে সকল ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করছেন তাদের আজকে সম্বোধনা জানানো হলো। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও অন্যান্য খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। নমস্কার।